হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে রবিবার, তো রবিবারে আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখতে থাকো।
তো আমি এখন উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো বাজার থেকে কি নিয়ে আসে তারপরে তরকারি করব। তো এখন আমার ভাতটা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই মাংস এনেছে, আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। তো এখন যাব একটু আদা রসুনটা বেটে নিতে। তো এখন আমি মিক্সিতে একটু আদা রসুনটা বেটে নিচ্ছি।
তো আলুটা এখন একটু লাল লাল করে ভাজা করে নেব।
তো এই যে দেখো আলুটা এখন আমার ভাজা হয়ে গেছে, আর আলুটা এখন আমি তুলে নেব।
এই যে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুটা তুলে নিয়েছি।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে একটু নেড়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিয়ে একটু নেড়ে নেব। তো এখন আমি এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব মশলা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছি। তো আমার মশলাটা হয়ে গেছে, আর এখন মাংসটা দিয়ে দিয়েছি। আর এখন মাংসটা ভালো করে একটু কষে নেব। আর তোমাদের দাদাভাই খাসির মাংস খায় না, তাই জন্যে বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসেছিল। আর মাংসটা ভালো করে কষা হয়ে গেলে আর আলুটা দিয়ে দেব।
তো এখন আমার মাংস কষা হয়ে গেছে, আর আলুটা দিয়ে দিয়েছি।
তো আলুটা দিয়ে দিয়ে আর একটু ভালো করে কষে নেব। আর আমার মতো করে কারা কারা মাংস রান্না করো মুরগির মাংস, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আর একটু কষে নিয়ে তারপরে জল দিয়ে দেব। তো আমার মাংস কষা হয়ে গেছে, আর আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো যতটা জল লাগবে ততটাই জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিয়ে একটু নেড়ে নেব।
এই উনুনে রান্না করছিলাম, তো আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, তাই আজকে উনুনে রান্না করছি। আর উনুনটা কত সুন্দর জ্বলছে দেখো। তো এই উনুনগুলো তো এরকম সুন্দর জ্বলে, অল্প কাঠেই রান্না হয়ে যায়। তো উনুনে
তো এই যে দেখো এখন আমার তরকারি রান্না হয়ে গেছে, আর তরকারিটা কি সুন্দর কালার হয়েছে দেখো।
আমার রান্না টান্না সব হয়ে গেছে, আর এখন যাব স্নান করতে। আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।